নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে গরম তেলে বাটি ভেজে আপনাদের দারুণ স্বাদের একটা লোভনীয় রেসিপি করে দেখাবো। আশা করি এই রেসিপিটা দেখার পর আপনাদের ভালো লাগবে। তো রেসিপিটা করার জন্য সবার আগে লাগবে আমাদের ময়দা। এখানে আমি দু বাটি ময়দা নিয়ে নিচ্ছি আর ময়দাগুলো একটা স্ট্রেনারে দিয়ে একটু ভালো করে চেলে নেব। আর আমি আজকে আপনাদের যেভাবে এই রেসিপিটা করে দেখাবো, অবশ্যই একদিন হলেও বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আর এভাবে যদি নতুন একটা রেসিপি করে আপনি আত্মীয় স্বজন বন্ধুবান্ধবকে খাওয়ান, তারা কিন্তু ভীষণ খুশি হবে। দেখুন ময়দাগুলো কিন্তু আমি খুব ভালো করে চেলে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, এক চামচ চিনি আর দিয়ে দেব দুই তিন চামচ সাদা তেল। এখন আমাদের যা করতে হবে সব কিছু দিয়ে ময়দার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এই দেখুন সব কিছু দিয়ে কিন্তু আমি ময়দা খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দর করে একটা ডো তৈরি করে নেব। দেখুন অল্প অল্প করে জল দিয়ে প্রায় তিন চার মিনিট সময় ধরে খুব ভালো করে এই ডোটা আমি মাখিয়ে নিয়েছি। এখন একটা ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেব। পাঁচ মিনিট পর আমি উপর থেকে ঢাকাটা তুলে নিলাম। তুলে নিয়ে এই ময়দার ডোটা আমি আবারও একটু ভালো করে মাখিয়ে নেব। তো এই দেখুন ডোটা কিন্তু আমি আবারও খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি এখান থেকে একটুখানি বড় বড় করে লেচি কেটে নেব। তো এই দেখুন সবগুলো লেচি কাটা হয়ে গেছে। এখন আমি এখান থেকে একটা লেচি নিয়ে হাতের তালু দিয়ে খুব ভালো করে গোল করে নিচ্ছি। আর এই একই রকম করে কিন্তু সবগুলো লেচি গোল করে নিতে হবে। দেখুন খুব সুন্দর করে কিন্তু এটা গোল করা হয়ে গেছে। এখন এই লেচিগুলো আমি এক পাশে রেখে দিচ্ছি। আর এই লেচিটা দিয়ে আমি একটা খুব সুন্দর রুটি বেলে নেব, মানে রুটির মতো ছোট্ট একটা বেলে নেব। আর খুব একটা পাতলা করে কিন্তু এই লেচিটা বেলা যাবে না, সামান্য একটু মোটা রেখেই কিন্তু বেলতে হবে। তো এই দেখুন খুব সুন্দর একটা রুটি কিন্তু আমি বেলে নিয়েছি। এবারে এরকম একটা বাটি নিতে হবে আর বাটির মধ্যে দিয়ে দিতে হবে সামান্য একটু তেল। তারপর এই তেলটা বাটির চারিদিকে খুব ভালো করে লাগিয়ে দিতে হবে। দেখুন ঠিক এরকম করে তেলটা কিন্তু লাগানো হয়ে গেছে। এখন আমাদের যা করতে হবে, এই বাটিটা রুটির মাঝখানে বসিয়ে ঠিক এরকম করে রুটিটা বাটির চারিদিকে মুড়িয়ে দিতে হবে। এটা কিন্তু বন্ধুরা বলে দেওয়ার কিছু নেই, এটা শুধু দেখে দেখেই বুঝতে হবে। দেখুন ঠিক এরকম করে বাটির সাথে রুটিটা লাগিয়ে দিতে হবে। তো এই দেখুন এটা কিন্তু হয়ে গেছে। এখন আমাদের যা করতে হবে, রুটিটা যাতে বেশি ফুলে না উঠতে পারে তার জন্য একটা কাঁটা চামচ দিয়ে এরকম করে ছিদ্র করে দিতে হবে।
দেখুন এটা কিন্তু রেডি হয়ে গেছে, এটা আমি রেখে দিচ্ছি। আর এই একই রকম করে কিন্তু সবগুলোই বানিয়ে নিতে হবে। তো এই দেখুন এক এক করে কিন্তু আমি অনেকগুলোই বানিয়ে নিয়েছি। এখন আমি এই বাটিগুলো ভেজে নেব। তার জন্য একটা কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। এবারে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে এই তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। কিছুক্ষণ পর যখন দেখবেন তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে, তখন একটা একটা করে বাটি এই তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তবে বন্ধুরা, তেল যে খুব একটা বেশি গরম করে দিতে হবে তাও কিন্তু না, যখন দেখবেন মিডিয়াম গরম হয়েছে তখনই কিন্তু এই বাটিগুলো দিতে হবে। তো এক এক করে কিন্তু আমি চারটে বাটি দিয়ে দিয়েছি। এখন আমি গরম তেল একটু বাটির মধ্যে দিয়ে দিচ্ছি যাতে এদিকটাও একটু ভালো করে ভাজা হয়ে যায়, মানে বাটির ভেতরেও একটু ভাজা ভালো করে হয়ে যায়। তো এই দেখুন বাটির মধ্যে কিন্তু আমি খুব ভালো করে তেল দিয়ে দিলাম। এবারে আমি কিছুক্ষণ অপেক্ষা করব এই বাটিগুলোর একদিকটা হওয়ার জন্য। কিছুক্ষণ পর যখন দেখবেন বাটিগুলোর একদিকটা হয়ে গেছে, তখন অন্য দিকটা উল্টে দিতে হবে আর উল্টে একটু ভেজে নিতে হবে। তবে বন্ধুরা, উল্টো দিকটাই কিন্তু খুব একটা বেশি ভাজা যাবে না, অল্প ভেজেই আবার উল্টাতে হবে। তার কারণ এই বাটিগুলো কিন্তু লুচির মধ্যে থেকে বের করে নিতে হবে, সেই জন্যই কিন্তু এই লুচিটা শক্ত হয়ে যাওয়ার আগেই কিন্তু বাটিগুলো বের করতে হবে, তাছাড়া কিন্তু আপনারা বের করতে পারবেন না। দেখুন অল্প একটু ভেজে কিন্তু আমি উল্টে দিলাম। এখন আমি এই লুচিগুলোর মধ্যে থেকে বাটিগুলো বের করে নেব। আর বন্ধুরা, বের করা একটুখানি মানে কঠিন কাজ, কঠিনও না, সহজেই, তবু একটু সাবধানে বের করতে হবে। দেখুন ঠিক এরকম করে একটু ছাড়িয়ে নিয়ে এই বাটিগুলো লুচির মধ্যে থেকে বের করতে হবে। তো আমি এরকম একটা সাঁড়াশির সাহায্যে এই বাটিগুলো বের করে নিচ্ছি। আর আমি কিন্তু বন্ধুরা আগেই বলেছি একটুখানি সাবধানে বের করবেন। দেখুন তো এই দেখুন এক এক করে কিন্তু আমি সবগুলো বাটি বের করে নিলাম। এবারে উল্টে পাল্টে এই বাটিগুলো একটু ভালো করে ভাজতে হবে। তো এই দেখুন বাটিগুলো কিন্তু আমি উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিয়েছি। এই বাটিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি এই বাটিগুলো একটা সাঁড়াশি দিয়ে বাটির মধ্যে থেকে তেল ঝরিয়ে খুব ভালো করে তুলে নেব। তুলে অন্য একটা প্লেটে রেখে দিচ্ছি। আর এই একই রকম করে কিন্তু সবগুলো বাটিই তুলে নিতে হবে। তো এই দেখুন এক এক করে কিন্তু আমি সবগুলো বাটি তুলে নিয়েছি। এখন একটা কড়াইতে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। এবারে ঘিটা খুব ভালো করে গরম করে নিতে হবে। কিছুক্ষণ পর যখন দেখবেন ঘিটা খুব ভালো করে গরম হয়ে গেছে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে একটু সেমাই। এবারে ঘিয়ের সঙ্গে এই সেমাইগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। তো এই দেখুন সেমাইগুলো কিন্তু আমি এক থেকে দুই মিনিট খুব ভালো করে ভেজে নিয়েছি। সেমাই ভাজা হয়ে গেছে। এখন এই সেমাইগুলো তুলে আমি অন্য একটা পাত্রে রেখে দেব। সেমাইগুলো তুলে নেবার পর ওই কড়াইতে দিয়ে দিচ্ছি এক কেজি দুধ। এবারে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে এই দুধটা খুব ভালো করে জাল দিয়ে নিতে হবে।
তো এই দেখুন দুধ কিন্তু খুব ভালো করে জাল হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা সেই সেমাই। এবারে দুধের সঙ্গে এই সেমাইটা খুব ভালো করে রান্না করে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত এই সেমাইটা ভালো করে সেদ্ধ হচ্ছে ততক্ষণ কিন্তু রান্না করতে হবে। দেখুন গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে চার থেকে পাঁচ মিনিট এই সেমাইটা কিন্তু আমি দুধের সঙ্গে খুব ভালো করে রান্না করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন সেমাই কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি চিনি। আপনারা চিনিটা কিন্তু কম বা বেশি করে দিতে পারেন, যে বেশি মিষ্টি খাবেন বেশি দেবেন, কম মিষ্টি খাবেন কম দেবেন। আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। এবারে চিনির সঙ্গে এই সেমাইটা আবারও খুব ভালো করে রান্না করে নিতে হবে। তবে বন্ধুরা, রান্না করার সময় অবশ্যই এর মধ্যে একটু কিশমিশ দেবেন, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। এবারে আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রেখেই আরও দুই থেকে তিন মিনিট এই সেমাইটা রান্না করে নেব। দেখুন তিন মিনিট সময় ধরে এই সেমাই কিন্তু আমি খুব ভালো করে রান্না করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন সেমাই হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে আপনাদের একটু পরিবেশন করেও দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা, এইভাবে কিন্তু গরম তেলে বাটি ভেজে সেমাই রান্না করে বাড়িতে আত্মীয় স্বজন আসলে দিতে পারেন, তারা কিন্তু খেয়ে ভীষণ খুশি হবে। তো আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।